জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন দারুণ একটা সুখবর। অনার্স প্রথম বর্ষের যারা ফর্ম ফিল আপ করতে পারো নাই তাদের জন্য সময় বাড়ানো হয়েছে। জরিমানা ছাড়া ফর্ম ফিল আপ করতে পারবা। হ্যাঁ ভাই, একদমই জরিমানা নাই। অনেকেই আগের তারিখে সার্ভার সমস্যার কারণে ফর্ম পূরণ করতে পারে নাই, তাই ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এই বিশেষ সময় বাড়িয়েছে। ফর্ম ফিল আপ করার জন্য সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। তাই আর দেরি করো না, এখনই ফর্ম ফিল আপ করে ফেলো। আর যেসব বন্ধু এখনো জানে না তাদের ট্যাগ করো বা ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ, নিয়মিত এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সময় গেলে আর পাইবা না, দেরি করলে পরে কষ্ট করতে হবে। তো আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, বর্তমানে যে সময়টা বৃদ্ধি করা হয়েছে আপনারা এই সময়ের শুরু থেকে আবেদনগুলো শুরু করুন, কারণ শেষ টাইম যদি করতে চান তখন সার্ভার ডাউন থাকে, তখন আপনারা ফর্ম ফিল আপটি সঠিকভাবে করতে পারবেন না। সো যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা আপনাদেরকে আমি দেখাবো। তো সেই নোটিশটা দেখার জন্য আপনারা গুগলে চলে আসবেন। গুগলে আসার পর আপনারা লিখবেন NU Admission, লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি ছিল সেখানে যাওয়ার পর আপনারা এখানে ডান পাশে দেখতে পারবেন একটা নোটিশ দিয়েছে, দেখেন। তো এই নোটিশটা প্রকাশিত হয়েছে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ। তো এই পাশে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করবেন, এই পিডিএফটা ডাউনলোড করবেন। আর এখানে আপনাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে সেই বিষয়টা এখানে দেওয়া আছে। তো আবেদনের তারিখ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো গতবার যে সময়টা ছিল সেটা ছিল চব্বিশে জুন পর্যন্ত, আর এখন সময় বৃদ্ধি করা হয়েছে ছাব্বিশে জুন থেকে একত্রিশে জুলাই তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। তো এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। সো আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে আপনাদের সমস্যাগুলো এখানে সমাধান করতে পারবেন। সো ভিউয়ার্স, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো করে রাখুন। তো আজকের ভিডিও পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।